হাই, আমি সুস্মিতা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকগুলো দিন পরে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে? তো সেই এসেছিলাম বিয়ের পরে, মানে ন দিনের যেটাকে বলে জোরে না অষ্টমঙ্গলাই বলে জানি না ঠিক অতটা, বাট ওই সময় এসেছিলাম। তারপরে থেকে আর আমার বাপের বাড়িতে আসা হয়নি। প্রায় এক দেড় মাস পরে আবার চলে আসছি বাপের বাড়ি। কী যে ভালো লাগছে, দাঁত তো আর বন্ধই যাচ্ছে না, সে তোমরা না আমার ভিডিও দেখলে বুঝতেই পারবে না। তো যাই হোক, আমাদের আস্তে আস্তে প্রায় অনেকটা মানে ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে বার হতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। বাট মানে নিজেকে রেডি করতে আর সংসারের টুকিটাকি কাজকর্ম করতে, আর ওদিকে ছিল মানে গাড়ির একটুখানি সমস্যা, মানে গাড়ি ছিল বাট প্যাসেঞ্জারের সমস্যা ছিল, তাই আস্তে আস্তে পুরো বেলা ভোর হয়ে গিয়েছিল। আর এতটা পরিমাণে ক্লান্ত লাগছিল যে আমার হাল দেখে বুঝতেই পারছো, চুল টুল একদম এলোমেলো হয়ে যা তা অবস্থা হয়ে আছে। আর আমার বরের তো একদম হাঁদা গোবিন্দর মতো লাগছিল। একে ছিল শীতকাল, তার উপরে গাড়িটা ঝাঁপাবে যাচ্ছিল, যে কারণে আর কি আমাদের আস্তে আস্তে প্রায় অনেকটা পরিমাণ দেরি হয়ে গেছে। আর এমনি আমার শ্বশুরবাড়ি অনেকটা দূরে, প্রায় দেড় দু ঘন্টা রাস্তা, সরি দু আড়াই ঘন্টা রাস্তা। আর এমনিতে গাড়িতে অনেকটা পরিমাণে দেরি হয়, কারণ গাড়ি প্যাসেঞ্জার না হলে গাড়ি ছাড়ে না, যে কারণে আরও মানে তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যায়। তো আমাদের বার হতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গিয়েছিলো, যে কারণে বাড়ি থেকে আর ব্লগটা শুরু করতে পারিনি, রাস্তা থেকেই শুরু করছি। নতুন জামাই শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কথা, একটু না মিষ্টি নিলে হয়, যে কারণে আমরা দুজন চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। তো এতটা পরিমাণে লেট হয়ে গিয়েছিল যে আমার আর কিছু ভালোই লাগছিল না। আর ও মানে বারবার জিজ্ঞাসা করছিল কি মিষ্টি নেব কি মিষ্টি নেব, কারণ ও ওইসব দিক থেকে ওর একদম কোনো কিছু অভিজ্ঞতাই নেই। তো ও মিষ্টি দোকানকে জিজ্ঞাসা করছিল যে কী মিষ্টি নিলে ভালো হয়, বাট ওরা সাজেশান দিয়েছিল যে কী মিষ্টি নিলে ভালো হয়। তো মানে মিষ্টি দোকানি যেটা বলেছে ও সেটাই নিয়ে নিয়েছিল, আমি আর কিছুই বলিনি, কারণ আমার কিছু ভালোই লাগছিল না। অতটা গাড়ি জার্নি করা আমার একটু অভ্যাস নেই, যে কারণে ওই সব কিছু করেছিল। ফাইনালি মিষ্টি নিয়ে চলে এসেছিলাম বাপের বাড়ি। আহা, কী যে আনন্দ লাগছিল বলে বোঝাতে পারবো না। অনেকগুলো দিন পরে নিজের অনেক চেনা পরিচিত মানুষজনদের সঙ্গে দেখা হতে চলেছে। দাঁত তো আর একদম মানে মুখের মধ্যেই থাকছিল না, সব দাঁত মনে হচ্ছিল বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এটা ছিল একদম আমার বাপের বাড়ির মেন গেট যেটাকে বলে।
তো ফাইনালি চলে গিয়েছিলাম মানু মানে মায়ের সঙ্গে দেখা করার জন্য। মা কিন্তু ছিল না বাড়িতে, শেষ পর্যন্ত দেখা হয়নি। তো যাই হোক, যার সঙ্গে দেখা হয়েছে তার হাতেই আগে মিষ্টিটা দিয়ে দিই। তো আমার দাদার হাতে মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম আর বলছিলাম যে কখন থেকে তোকে ডাকি, ওকে রাস্তা থেকে অনেকবার ডেকেছি বাট ও শুনতে পায়নি, তো দুপুর হয়ে গিয়েছিলো বলে ও আবার বলছিল। তো ফাইনালি আমি চলে এসেছি অনেক দিন পরে দাদার বাড়ি, মানে মেয়েদের বাপের বাড়ি। আর আমার তো বাবা যেহেতু নেই, তাই আমার দাদার বাড়ি। তো লোকেশানটা এত সুন্দর লাগছে, মানে অসাধারণ। অনেক দিন পরে মাঠে ভিডিও করছি, সবসময় ঘরের মধ্যে ও বাড়িতে ভিডিও করতাম, যেহেতু এখানে আমি ব্লগ ভিডিও করতাম না তাই এই সবগুলো আমি দেখাতে পারিনি। আর ওইখানে সব কিছু অচেনা, মানে অচেনা বলতে হ্যাঁ অচেনা, ওইখানে গিয়ে কি আর মাঠে ভিডিও করা যাবে? তো সবসময় ঘরের মধ্যে মানে এই লোকেশানটা যেন সব এক সময় কেমন কেমন লাগে, বাট আমারও ভালো লাগে না, তাও ভিডিও করতে ভালো লাগে মানে তো করতেই হবে। আর এখানটা পুরো একদম অন্যরকম, কী যে ভাল লাগছে কি বলবো। তো অনেক দিন পরে চলে এসেছি বাপের বাড়িতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি নিজের বাপের বাড়ি। চারিদিকে জঙ্গল হয়ে আছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে, অনেকদিন পরে অনেক চেনাশোনা মানুষজনদের সঙ্গে দেখা হয়েছে। আর বাপের বাড়ি মানে তো মেয়েদের একটা অন্যরকম সম্পূর্ণ, তাই না? মানে সব কিছু চেনাশোনা, মানে কি ভাল লাগে। আর জানো তো, বিয়ের পরে তো মেয়েদের একটুখানি আবার বাপের বাড়িতে একটু যত্নটা একটু আলাদা, যেটা আমারও হচ্ছে, শুধু আমার নয় প্রত্যেকটা মেয়েরই হয়, আবার মেয়েদের থেকে আবার জামাইদের আবার বেশি হয়। তো যাই হোক, আমার বর তো চলে গেছে আমাকে দিয়ে, তো ওর কাজ ছিল। আর আরও একটা কারণ ছিল, সে কারণটা হলো যে আগের দিনে বলেছিলাম যে মেলায় যাওয়ার কথা, তো মেলাতে তো আমি যাইনি, যে কারণে এত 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 রেগেছিল, মানে দিয়েই সঙ্গে সঙ্গে চলে যাচ্ছিলো, বাট সঙ্গে সঙ্গে যেতে দেওয়া হয়নি, সবাই মিলে আটকে দেওয়া হয়েছে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তো চলে গেছে, একা একা মেলাতে ঘুরতে হয়েছে, রাগ বলে তো কিছু আছে তাই না? তো আমি আটকাতে পারিনি, অনেক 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 চেষ্টা করেছিলাম। ও শুধু একটা কথা বলে গেছে যে আমারও কেমন লেগেছিলো তোমার, মানে কেমন কতটা খারাপ লেগেছিলো তুমি একটুখানি বুঝে দেখো, তো যে কারণে আর কি চলে গেছে। তো যাই হোক, বাপের বাড়িতে খুব ভালো লাগছে। আর চারিদিকে চাষ হয়ে গেছে, এটা আমাদেরই জমি।
মানে চাষ বলতে শুধু রোয়াটাই কমপ্লিট হয়েছে, বাট আর ওদিকে তলা তোলা হচ্ছে বড় জমি চাষ করার জন্য, তো ওদিকেই যাচ্ছি, দেখি এখন কি হয়। মা তলা তুলছে, বাট আমি আর যাইনি, আগে আমিও করতাম নতুন নতুন। তো দেখি আমার মামাম কি করছে। সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামাটা চলে এসছে, আর আমিও ভাবলাম একটু আমি ভিডিও করে নিই। চারিদিকে কলা বাগান, এখানে ভিডিও কিন্তু দারুণ হয়, পুরো একদম ফাঁকা জায়গা, খুবই ভালো লাগে আমার। এরকম লোকেশান পাওয়া যায় না আমাদের ও বাড়িতে, এরকম কোনো ইয়ে নেই, আছে হয়তো মাঠের দিকে আছে, বাট আমি তো মাঠে যাই না, যে কারণে আমি আর ভিডিও করতে পারি না। সব সময় ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই ভিডিও করি। আবার মা মাঝে মধ্যে রেগে গেলে আবার বলে ভিডিও করতে হবে না। সব কিছু মানিয়ে মুনিয়ে নিয়ে এই হলো আমাদের সংসার। সংসার করার যে কী জ্বালা, একমাত্র যারা করে তারাই জানে। আমার তলা কত দূর মা? তলা কত দূর? তা কি করবো, একা একা ভাল লাগে না? সেই জন্যই নয়, একা একা কি করবো বাড়ির মধ্যে? তো জামাই বিয়ে কার্টুন দেখতেছি। হ্যাঁ ওই করে। এই হলো আমাদের তলা, মাম্মাম ওই করে কার্টুন দেখে। এটাই মা তোলা হচ্ছে সকাল থেকে, বাট লোক ধরেছিল তাও হয়নি। এত সুন্দর লাগছে না, কি ভাল লাগছে। তো যাই হোক, এখানে এসেছি মানে তো বাপের বাড়ি ব্লগ তো শেয়ার করবোই। রিলস ভিডিও করতে খুব ইচ্ছে করছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ও দেখা যাচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।